अबे भाई कितना गर्दन मोड़ेगी तू।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের welcome. আজকে সানডে, তা সানডের দিন ব্লগ সত্যি কথা বলতে সেভাবে মানে করতেই পারি না, কারণ তোমাদের দাদাভাই লেটে যায় আর ঘুম থেকে উঠতেও লেট হয়ে যায়। আর তারপরে না ওই ঘুম থেকে যদি তুমি লেটে ওঠো আর এই তোমাদের দাদাভাই বাড়ি থাকলে দেখবে মানে মানে বেটা ছেলেরা বাড়ি যদি থাকে তাহলে কি হয় না, সব কিছুতে একটু দেরি দেরি হয়ে যায়, মানে ওনাদের পেছনে তাল দিতে দিতে এই আর কি। তা সকালবেলা ব্রেকফাস্টে ভাত আর ডিম ভাজা ছিল, সেটাই খাওয়া দাওয়া করে নিলাম। তারপর বাবু ওদের সঙ্গে একটু খেলাধুলা করছিল। আর আমাদের তো রবিবারের দিকে মানে মাছ মাংস এসবই আসে, তা দুপুরবেলা মা মাংস রান্না হয়েছিল আর মাছটা এসেছিলো বিকালের দিকে, তা সেটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তা এখন ভাজা করে নিচ্ছি এই আর কি, ভেজে রেখে দেবো। তোমাদের দাদাভাই মানে বিকালবেলা দুপুরবেলা নিয়ে এসেছিলো, আজকে রবিবার মানে খেতে খেতে বেজে গেছে সাড়ে তিনটে, তাও আমি একা খেয়ে নিয়েছি। আজকে তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করতে পারিনি, মানে এত মাথাটা গরম হয়েছে। বাড়ি এসছে একবার, মানে অফিসে হয়তো কোনো কাজ ছিল না, গেম ছিল, গেম খেলে বাড়ি এসে বলছে যে ঠিক আছে আমি এক্ষুনি গেটের থেকে মাছটা নিয়েই চলে আসছি। গেটের থেকে মাছ নিতে গিয়ে উনি চলে গেছে বাজারে, বলছে যে গেটে এখানে নেই। আমি বাজারটা তো তাও তো যেতে কমসে কম কুড়ি মিনিট, হ্যাঁ কুড়ি পঁচিশ মিনিট এরকম লাগবে, তারপর বাজার করবে আসবে তারপরে তো। আর দু তিনবার আমি মানে ভিডিও এডিটিং করতে বসিয়েছি, তার মধ্যে দু তিনবার ফোন করছে আর এডিটিং হচ্ছে না, আমার আরও মাথা গরম হয়ে গেছে। আমি তারপরে শেষমেশ ফ্লাইং মুড করে আমি ভাত খেয়ে নিয়েছি। যখন খাওয়াটা প্রায় হয়েই গেছে তখন এসেছে তোমাদের দাদাভাই। তারপর এসে সেই বেলার সময় স্নান করেছে, স্নান করে তারপর খাওয়া দাওয়া করে নিয়েছে। তারপরে আমরা একটু শুয়েছিলাম, রেস্ট করছিলাম। তোমাদের দাদাভাই আবার বিকালে চলে গেছে। তা তারপর আমি হচ্ছে একটু কাজে লেগে গেছি। কি করছি মানে যে সমস্ত সবজিগুলো আনা হয়েছে সেগুলো একটু গুছিয়ে রাখছি। ফুলকপি, টমেটো, লঙ্কার ঝুড়ির মধ্যে লঙ্কাগুলো রেখে দিচ্ছি। সোনাই এই এই সবজির ঝুড়িটার মধ্যে ফেলে দিয়েছে, সেগুলো আবার একটু বেছে রাখছি। আগের কিছু লঙ্কা ছিল, আবারও লঙ্কা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। আর দেখলে তো একটা কৌটার মধ্যে বাদাম ভরে রাখলাম। বাদামগুলো তোমাদের দাদাভাই বলছে যে যাওয়ার আগে মানে ভেজে নিয়ে যাব, টেনে খেতে পারবো এই আর কি, সেই জন্য নিয়ে এসছে। তারপর চাটনিও বানানো যায়, বাদাম আর ধনেপাতার চাটনি কিংবা টমেটো দিয়ে যে চাটনিটা হয়, টমেটো আর বাদামের চাটনিটা ভালো লাগে। ধনে পাতার মধ্যে বাদামটা দিলে অতটা ভালো লাগে না, ধনে পাতার চাটনিটা এমনি বানালেই ভালো লাগে। তা পালং শাকের মধ্যে যেই খারাপ পালং শাকের পাতাগুলো ছিল সেগুলো ফেলে দিয়ে এটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে দেখা একটা সেই সুতির কাপড় নিয়ে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে মুড়িয়ে আমি রেখে দেবো। এইভাবে কিন্তু পালং শাকগুলো খুব ভালো থাকে। আমি যখনই পালং শাকগুলো আনা হয় এইভাবেই রেখে দিই। তা ওই দিকে একটু মোটামুটি গুছিয়ে নিয়ে বাবাই আবার একটু খ্যানখ্যান করছিল, ওকে সন্ধ্যার দিকে খাওয়ালাম, খাইয়ে আমি বলছি ঠিক আছে আমি এইদিকে রান্নায় যদি একবার ব্যস্ত হয়ে যায় তাহলে অনেকটা সময় হয়ে যাবে, সোনাইকে একটু বই পড়িয়ে নিই। সেটাই করছিলাম, সোনাইকে একটু বই পড়ালাম। তারপর ওর ড্রয়িং যেই বুকগুলোর বাবা এনে দিয়েছিল সেটার মধ্যে বসে বসে ও ছবি আঁকছিল। বইগুলো ছিঁড়ে কি অবস্থা করেছে, তা ওর বাবা কিছুই বলছে না, বলছে ঠিক আছে বাচ্চা মানুষ এখন তো এটা করবেই, আমি আর এখন শাসন করব না, কদিন পর থেকে শাসন করব, আমি কদিন পরে আরও মাথায় উঠে যাবে তারপর তুমি শাসন করবে। তারপর ওইদিকে মোটামুটি বাবাইকে একটু শান্ত করে এইখানে চলে আসলাম, ওকে একটা বাটিতে একটু চকো দিয়ে দিলাম। আর আমি এইখানে আসলাম যে লঙ্কার বোটাগুলো, নতুন যেই লঙ্কাগুলো আনা হয়েছে সেগুলো ছাড়িয়ে নিলাম। জায়গাটা এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর একটু মাছের না ডিম ছিল, তা ভাবলাম যে সেটাকে ভালো করে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে রেখে দেবো, সেটা আর ভাজবো না কারণ মাংস রয়েছে। আর আমার কাটতে ভীষণই অসুবিধা হচ্ছে কারণ আঙুলের মাথাটা কেটে গেছে, তা ব্যান্ডেড লাগিয়ে নিয়েছি, তা অনেক কষ্ট করে কেটে নিচ্ছি, কিছুই করার নেই, আমাদেরই করতে হবে। আর দু তিন কোয়া না রসুন নিয়ে নিচ্ছি, সেটাকে আমি ওই গ্রেটার দিয়ে একটু গ্রেট করে দেবো। রসুনের গন্ধটা কিন্তু যে কোনো জিনিসে মানে খুব ভালো লাগে এই আর কি, মানে কোনো রসুন ফোড়নের তরকারি বলো কিংবা অন্য কোনো ভাজা টাজার মধ্যে রসুন ফোড়ন দিলেও ভালো লাগে। তো এখন বেসনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। তারপরে ওদিকেও আমার কিছু কাজ রয়েছে, সেটা কি বলো তো, নিচে অনেক জিনিসপত্র জমা হয়ে রয়েছে, কারণ তোমাদের দাদাভাই রেশনের থেকে যেই চিনি ডাল এইগুলো আনে, মানে আমাদের যেটুকু প্রয়োজন হয় সেগুলো তো আমরা খাই, আর অত তো মানে খেয়ে পারি না, আর ডালটা তো অতটা বেশি হয়ও না, মাছ যেদিন না থাকে সেদিনই হয়তো হয়। তা কি হয় বলো তো, মানে অনেক জমা হয়ে রয়েছে, এক মাস শেষ হতে না হতেই আবার পেয়ে যাই। তা বাড়ি যেহেতু যাব তাই সমস্ত কিছু ওইগুলো যেগুলো থাকবে সেগুলো নিয়েই যাব, এইখানে রেখে আর তো কোনো লাভ নেই। আবার যখন আসবো তখন আবার অফিস থেকে পেয়েই যাব, কিছু কিছু হয়তো রেখে দেবো, বাড়ি থেকে আসার সময় আবার কি কি নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো এখন ভাবছি যে ঠিক আছে তাহলে আটাটা মেখে নিই, আটাটা মেখে ওই সমস্ত কিছু নিয়ে যাব ওই মানে ডাইনিং হলটার ওইখানে, ওইখান থেকে ব্যাগ বের করে যেসব জিনিসগুলো মানে এখন মনে আছে সেই সব জিনিসগুলো ভরে নিই, কারণ একটু কাজ আগিয়ে রেখে দিই এই আর কি। আর তোমাদের দাদাভাই তো ছুটিই নেই, মানে যেদিন যাব তার আগের দিন হয়তো দুপুর দুপুরেই ডিউটি করে যেই টাইমে আসে, আসতে আসতে ওই হয়তো চারটেই বেজে যাবে। আর রাতে আর কি করবে, সমস্ত কিছু তো আমারই গোছাতে হবে। আপাতত যেই সব জিনিসগুলো আমার মনে পড়ছে সামনে আছে সেগুলোই ভরে রাখছি। কর্নফ্লেক্সের তো আর একটা প্যাকেট রয়েছে, তাই এটা পুরো ধরা রয়েছে। ভাবছি যে ঠিক আছে তাহলে এটা বাড়ি নিয়ে যাই, বাড়ি গিয়ে মানে ওইখানে তো বাবুর যদি খাবারই দিই সেটাও হয়ে যাবে, আমরাও খেতে পারবো। আর নুনের প্যাকেট দুটো তিনটে রয়েছে, তাই একটা নিয়ে নিলাম। এই যে চিনি আরও রয়েছে সেটা নিতে হবে, এটা একটা প্যাকেটের মধ্যে সামনেই ছিল, সেটা ভরে নিচ্ছি। কর্নফ্লেক্সের প্যাকেটটা নেব, তারপরে দুটো এলাইচি চা, সেই দুটো এমনি আনা হয়েছে, কিনেই আনা হয়েছে। আর এমনি লুজ চা পাতাও তোমাদের মানে ক্যান্টিন থেকে, ক্যান্টিন বলছি কেন, তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে দিয়েছিল, সেটা রয়েছে, সেটা নিতে হবে। বাবুর প্যাম্পাস, তারপরে আমার উইসপার রয়েছে। আর আটার প্যাকেটগুলো নিয়ে আসলাম, চার প্যাকেট আটা দিয়েছিল মোট, চার প্যাকেট আটা দিয়েছিল। এবার দু প্যাকেট আপাতত ব্যাগে ভরে নিচ্ছি, আর একটা প্যাকেট তো আমার চালা হয়ে গেছে। আর কি বলো তো, আর একটা প্যাকেট এইখানেই রাখলাম, আসার পরে তখন থাকে কি না থাকে লাগে। জামা কাপড় তো সেভাবে নেওয়া লাগবে না, কারণ আমার আর তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় তো বাড়িতেও আছে, কারণ এখানে তো সব জামা কাপড় আনা হয়নি। এত বয়ে এনেও কী বা করবো, এখানে তো যাওয়ারও কোনো জায়গা নেই। কবে কখন একটা প্রোগ্রাম হয় তখন পরে যেতে হয় এই আর কি। তা যেটুকু যা সামনে ছিল সেটুকু গুছিয়ে নিয়ে ওটা ভিতরে রেখে দিচ্ছি। আর সবার থেকে বেশি সমস্যা হচ্ছে আলমারির মধ্যে না এই কম্বলগুলো রয়েছে, সেটা যাওয়ার আগে ওই উপরে ট্রাঙ্কের মধ্যে ভরে রেখে যেতে হবে। এই দেখো, মানে পাঁচটা মিনিট একটু চুপ করে থাকতে পারে না, বোরোলিংটা ছিল খাটের উপরে, সেটা মুখে লাগিয়ে কি অবস্থা করলো। তো একজনের প্রমোশন হয়েছে, সে নিয়ে আবার মানে লাড্ডু দিয়ে গেল, সে সেটা আবার বাবুকে দিলাম একটু, খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।